আজকে তোমাদের সাথে আমার ভালো লাগার একটা ভিডিও শেয়ার করব। হয়তো তোমাদের ভালো লাগতে পারে, আবার নাও লাগতে পারে, কিন্তু আমার ভালো লাগাটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কত দিন পরে যে আমি আজকে আমার এই মাসির বাড়িতে গেলাম সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। অনেক বেশ বেশ অনেকটা দিন পরে পরে অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে আমরা তিন বোন, যেহেতু আমার বাবা মা দুজনেই মানে চাকরি করতেন, তো আমরা আমাদের এই মানে যে মাসির বাড়িতে আজকে গিয়েছিলাম সেই মাসি এবং আরও একটা মাসি, মাসি মারা গেছে দু বছর আগে, এই মাসির কাছেই আমরা মানুষ হয়েছি। মানে আমাদের বাড়িতেই দুই মাসি সবসময় থাকতো, ছোটো থেকে আমাদের সাথে সাথে ওরাও কিন্তু বড় হয়েছে, আমাদের বাড়িতে থেকে যে পড়াশুনো করেছে। এই মাসি আমাদের কাছে মায়ের মতো, মায়ের পরে যদি কেউ থাকে তো আমাদের এই মাসিরা, দুই মাসি। তো সেই মাসির বাড়িতে আজকে সকালবেলায় চলে গেছিলাম, একটু মেসোর শরীরটা খারাপ ছিল, সেই মাসির সঙ্গে দেখা করার জন্য আর একটু কিছুটা সময় কাটানোর জন্য আজকে মাসির বাড়িতে চলে গেছিলাম। দেখো একদম গ্রাম্য পরিবেশ, আমরা তো বারাসাত থেকে চলে গেছি ট্রেনে করে, একদম টাকি স্টেশনে নেমেছি। টাকিতে নেমে দেখো প্রথম থেকে মানে সব মানে এত জঙ্গলের মধ্যে বাড়ি, মানে কি বলবো, আর আমবাগান, মানে আমবাগান আর সমস্ত দেখো সমস্ত এগুলো আমবাগান। এই বাগানে আর শেষ পর্যন্ত ঢোকা হয়নি, কেননা বাগানে কাজ চলছিল। তো মানে বাড়িতে মানে কেমন যেমন হয় একটা গ্রাম্য পরিবেশ, সেখানে দেখো গরু আছে আর গাছ ভর্তি, এরকম ছোটো ছোটো এঁচোড় হয়েছে। এছাড়াও আরও অনেকগুলো গাছ আছে, সমস্ত কিছু হয়তো ঘুরে দেখা সম্ভব হয়নি, কেননা অনেকটা এরিয়া মাসিদের, সেই সমস্ত জায়গাটা মানে সম্ভব হয়নি। দেওয়ার সাথে সাথে মাসির মেয়ে ধোসা বানিয়ে দিল আর চা দিয়েছে, আর মাসি গাছের থেকে কারি পাতা তুলে এনে দিল। বললাম যে দিদির ছাদে, মানে দিদি বললো আমাদের গাছ আছে, তবুও শুনলো না, আরও অনেক কিছু দিয়েছে আসার সময়। এই দেখো গাছ ভর্তি বেল, আর এই যে পুকুরটা দেখছো, এই পুকুরটা দেখো কত বড় পুকুর, আর পুকুরে কিন্তু ভর্তি মাছ, মানে প্রচুর প্রচুর মাছ। ওদের মোটামুটি মাছ মাছ বা সমস্ত শাক সবজি সেগুলো কিছুই কেনে মানে কিনে খেতে হয় না। আর তোমাদের সঙ্গে তো শেয়ার করা হলো না, সেটা সেই ছবিগুলো তুলতে আর আমার সময় ধৈর্য কুলাচ্ছিল না। কত মানে লাউয়ের মাচা, মাচার পর মাচা লাউ, শসা, এছাড়াও আরও অনেক সবজি, মানে এত ভালো লাগছিলো একটা দিনের জন্য, মানে কিছুটা সময়ের জন্য এখানে গিয়ে মানে মনটা যেন একেবারে ফ্রেশ হয়ে গেল।
বাড়িতে তো খুব ভালো লাগছে। আর
আমি এক আমরা একেবারে সকাল থেকে রাত পর্যন্ত মানে আমাদের মেয়েদের বলো আর বাড়ির মানুষদের বলো, যান্ত্রিক আমাদের জীবন, তো সেই জীবনের থেকে কিছুটা সময় বাইরে বাইরে এসে একটু সময় কাটানো। দেখো চারিদিকে গাছগাছালিতে ভর্তি। আর এখানে প্রথম এবং মানে এখানে যে মূল আকর্ষণ সেটা হচ্ছে এদের একটা শিব মন্দির আছে। শিব মন্দিরটা প্রায় দেড়শো বছরেরও বেশি পুরনো। এই মাটি খুঁড়তে মানে মন্দির, এই পুকুরটা যখন খোঁড়া হয়, সেই পুকুরটা খুঁড়তে খুঁড়তে ওই শিবলিঙ্গটা উঠেছে। আর একদম ওই পুকুরের পাশেই এই শিব মন্দিরটা, তাই এরা তৈরি করে রেখেছে। শিব মন্দিরটা আমরা যখন গেছিলাম তখন পুরোহিত তালা দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমি তবুও আমি পুজো দিতে পেরেছি। তো এইভাবে আজকে সারাটা দিন কেটেছে। আর কত সুন্দর পুকুরটা দেখো। আর ওই যে দুপুরে দূরে ঘাটটা দেখছো, আমরা ছোটোবেলায় যখন আসতাম ওই ঘাটখানে ঘাটে এসে স্নান করতাম। মানে আসতাম বলতে খুবই কম সময়ের জন্যই আসা হতো, তো বেশি সময় তো আবার এখানে থাকা যায় না, কারণ আমাদের আবার বাড়ি ফেরার ব্যাপার ছিল। তো দেখো আজকে তোমাদের এই আমার ভিডিওটা কেমন লাগলো। আর এই সেই শিবলিঙ্গটা কি সুন্দর, আর বলে নাকি খুব জাগ্রত। কিছুটা সময় কাটিয়ে খাওয়া দাওয়া প্রচুর কিছু করে তারপরে আমরা আবার বিকালবেলা ট্রেন ধরে বাড়ি চলে এসেছি। তো কেমন লাগলো আজকে এই ছোটো ব্লগটা অবশ্যই জানিও। আমি অ্যাকচুয়ালি ব্লগ তৈরি করি না, আমাদের এই রোবোটিক জীবনের বাইরে কিছুটা সময় বেরিয়ে এই সারাদিন সময়টা আজকে আমার কাছে ভীষণ স্পেশাল, তাই তোমাদের সাথে শেয়ার করি। আসার সময় তো মাসি ব্যাগ ভর্তি করে এঁচোড়, লাউ, আম, কারি পাতা, মানে আরও কত কিছু যে ভর্তি করে দিয়েছে সে তোমাদের কি বলবো, মানে সেটাকে টেনে আনাটাই মুশকিল।
তো আজকে আমি চাঁদপুরে এসেছি আমার মাসির বাড়িতে। বহু বছর হলো বাড়ি আসা হয় না, ছোটবেলায় একবার এসেছিলাম, তারপরে এসেছিলাম বোধহয় একবার মাসির বাড়িতে এসেছি।
তারপরে তো আর দিদি তো গাছের নেশা, দিদি প্রচুর পরিমাণে গাছ ওখান থেকে কুড়িয়ে নিয়েছে, মানে বিভিন্ন রকম গাছ লাগাবে বলে তুলে নিয়ে এসছে।
যাওয়ার সুযোগ হয় না, মনটা আমার দেখেছো এইখানে একটা
তো এই ছিল আজকে ব্লগটা।
দেখাবো, ছোট দিয়েছে বাড়িতে, ভিডিও বানাই, একটা দেখাবো।
তো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর যদি ভালো লাগে একটু কমেন্ট করো।
বানাই না আমি, একটা বানাবো।